নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে মাছ দিয়ে সবজি দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। যা গরম পড়েছে তা গরমকালে একটু পাতলা ঝোল খেতে সবারই ভালো লাগবে আর শরীরটাও ভালো থাকবে। অতএব আসুন দেখুন আমি কীরমভাবে করি ঝোলটা। আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য জিরে একটু ভেজে নেব শুকনো খোলায়। এই যে এই চামচের এক চামচ জিরে ভেজে নেব। আর একটা মশলা করব, এতে হচ্ছে গোটা ধনে বড় চামচের এক চামচ, আর গোলমরিচ হচ্ছে দশটার মতো গোলমরিচ, জিরে এক চামচ, এটা শিলে বেটে নেব, আর মৌরি এক চামচ, ধনে এক চামচ, মৌরি এক চামচ, জিরে এক চামচ আর গোলমরিচ আটটা থেকে দশটা। এটা ভেজে নেব, এই বেটে নেব এগুলো। আর জিরেটা যেটা দিলাম কড়াতে ওটা ভেজে নেব। এটা এখন থাক, এটা ভেজে নেব, আবার কি পরে কি করব দেখাবো। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে দেখাবো। আর আমি মাছগুলো নুন হলুদ দিয়ে এই যে মেখে নিচ্ছি ভালো করে, নুন আর হলুদ ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াতে আমি সামান্য নুন দিয়ে দেব, তাহলে মাছগুলো আর কড়ার মধ্যে আটকে যাবে না নুনটা দিলে। কেন নুন দিয়ে দিলাম কড়ার মধ্যে, তেলে নুন দিয়ে দিলে কি হয়, মাছগুলো আর আটকে যাবে না, ভেঙেও যাবে না। দু পিঠকেই লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, তারপর কি করব এসে দেখাচ্ছি। মাছগুলির এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। দেখুন এরমভাবেই লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। তাই এই পিঠটাও ভাজা হোক, এরকমভাবেই মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। বাদ বাকি মাছগুলো ভেজে নেব।
এবার এবার রান্নাটা আমি করে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা করে দেখাবো। আঁচটা আমি কমিয়ে রেখেছি, তার আগে একটু দেখিয়ে দিই। পটলগুলো এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই সামান্য খোলাগুলো ছাড়িয়ে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঝিঙেগুলো সেরকমই লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এরকমভাবেই আনাজগুলো কেটে নিয়েছি। এবার আমি তেলে এই যে ছোটো চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম, তাতে একটা কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছি, দেখুন দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এটা পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা আমার আধ ভাজা হয়ে গেছে। এবার আমি পটল আর আলুটা ভেজে নেব। পটল দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই, পেঁয়াজের মধ্যেই, আর আলু ভেজে নেব। এবার আলু আলু পটলটা এক মিনিট ভেজে নিই। এক মিনিট ভাজার পর তারপর ঝিঙেটা দেবো। তা একটু দেখবেন গরমের সময় এই পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা অন্তত বাড়িতে একবার করে খাবেন, খুব টেস্টি হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। আর গরমে দেখবেন একটু পাতলা ঝোল এইগুলোই খেতে বেশি ভালো লাগে। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আমার চ্যানেলটা অতি অবশ্যই দেখবেন কিন্তু, আর রান্নাটা একবার করার অনুরোধ রইল। আর পুরো একদম শেষ পর্যন্ত দেখবেন রান্নাটা আমি কী কীভাবে করছি, তাহলে বুঝবেন কি করে। একটা যদি হ্যাঁ মানে রান্নার কোনো জিনিস বাদ যায় তাহলে তো দেখ সেই রান্নাটার টেস্টটা ভালো হবে না। অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। আপনারা আমার পাশে থাকলে তবেই তো আমি উৎসাহ পাবো যে আপনারা আমার পাশে আছেন, আমি আরও এগিয়ে যেতে চেষ্টা করব, আরও নতুন নতুন রান্না দিতে চেষ্টা করব আপনাদের কাছে।
এটা ভাজা হোক। এবার আমি কুচনো টমেটো, আমার বড় টমেটো বলে আমি আধখানা দিচ্ছি, আপনারা ছোট হলে একটা গোটাই দেবেন। তো আমার বড় টমেটো বলে আমি আধখানা কুচিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিলাম। আর নেড়ে নেব ভালো করে, টমেটোটাও বেশ নরম হয়ে যাবে। তো এটা হোক। এবার আমি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর হলুদ, হলুদ গুঁড়ো ছোটো চামচের এক চামচ দিয়ে নেড়ে নেব ভালোভাবে। এটা হোক। এবার আমি এই যে ধনে, জিরে, মৌরি আর গোলমরিচটা যেটা বলেছিলাম পেস্ট করে দেবো, সেই পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেব ভালো করে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা নাও দিতে পারেন, না চাইলে আপনারা নাও দিতে পারেন, আর যদি দেন তো ভালোই হবে, তা দেবেন। যদি দিতে চান তাহলে সামান্য একটু একদম, কেন গোলমরিচ দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝালটা ভালোই হবে। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে কষিয়ে নেব ভালোভাবে।
এটা কষানো হোক। এবার সামান্য একটু চিনি দেব, ছোটো চামচের এক চামচ দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। দেখুন মশলাটা আমার কষানোই হয়ে গেছে। এবার আমি এই যে জলটা গরম করে রেখেছি, জল গরমই অতি অবশ্যই দেবেন, দেবেন তাতে তরকারির টেস্টটা ভালো হয়। এবার আমি জল দিয়ে দেবো। ঝোল হবে যেহেতু, খুব একবারে নয় আর খুব বেশিও নয়, মাঝে মাঝে একটু ঝোল, ঝোল যেহেতু পাতলা, গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো হয় ঠান্ডা জলের থেকে। ঝোল আমার ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব। যে মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম এর মধ্যে। মাছগুলো এর মধ্যে ডুবিয়ে দেব। ঝোলটা আর মশলাটা মাছের মধ্যে না ঢুকলে খেতেও ভালো লাগবে না, ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। এটা হোক, এটা এবার চাপা দিয়ে রান্না করতে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু ধনে পাতা, ভাজা জিরে গুঁড়ো এক চামচ, যেটা দেখিয়েছিলাম সেই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে নেব, একবার নেড়ে দেব। দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটা ফুটতে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার পাতলা মাছের ঝোলটা হয়ে গেছে।
ওই দেখ চালাইনি, বকে যাচ্ছে।
রান্নাটা হয়ে গেছে, মাছের ঝোল পাতলা। আমার এই আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার অনুরোধ রইল, এইটা একবার অন্তত বাড়িতে তৈরি করে খাবেন। নমস্কার।